সুস্বাগতম Immortal Gamers আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। অপোনেন্টের টিম আর আমাদের টিম দেখিয়ে দেওয়া হলো। একটা দুর্ধর্ষ ম্যাচ হতে চলেছে। Immortal Gamers প্রথম থেকেই একটা উচ্ছ্বাসময় তাদের দীপ্ত ভঙ্গিতে খেলা শুরু করেছে। ম্যাচ স্টার্টের প্রথম থেকে অপোনেন্টের একটা দেখা যাচ্ছে একটা দারুণ অ্যাপ্রোচ, অ্যাটাকিং অ্যাপ্রোচে পজিশন নিয়ে খেলার চেষ্টা করছে। ইমর্টাল গেমার্সের একটা অফসাইড। তো যাই হোক, আমরা অবশ্যই চেষ্টা করবো সেই জিনিসটাকে রিকভার করার। একটা অপোনেন্ট চান্স পেতো, বাট অপোনেন্ট গুতিয়ে সেই বলটাকে আবার নিজেরাই সেইটাকে বার করে দিয়েছে। একটা দারুণ থ্রু পাস, তো থ্রু পাসটাকে কনভার্ট করা যাবে কি? একটা লেফট উইংকে বল দিয়ে দেওয়া হলো। হার্নান্ডেস, এটাও অফসাইড হবে, কারণ অফসাইডে দাঁড়িয়ে ছিল, পুরো ক্লিয়ার অফসাইড ছিল। যাই হোক, প্রথম থেকে একটা অফসাইড Immortal Gamers বেশি করছে। যাই হোক, আমরা সেটাকে রিকভার করার চেষ্টা করবো। কিমিশ বলটাকে দিয়ে দিল সেন্ট্রাল মিডে, অ্যাটাকিং মিডফিল্ড, আর গোলকিপার একটা দুর্দান্ত সেভ, একটা অসাধারণ সেভ, ওয়ার্ল্ড ক্লাস সেভ। আর অপোনেন্টের ডিফেন্ডার কর্নার থেকে বলটাকে সেভ করে দিল। আবার অপোনেন্ট আবার একটা অ্যাটাক প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে।
এই মুহূর্তে গিভঅ্যাওয়ে সিজনের, আপনারা সবাই জানেন গিভঅ্যাওয়ে সিজন চলছে ইমর্টালস গেমার্সের। ইমর্টালস গেমার্সের ভিডিওসগুলো দেখুন, সঙ্গে থাকুন আমাদের সাথে, এবং আপনারা অবশ্যই আমাদের এত ভালোবাসেন, এর জন্য আমরা খুব খুশি আছি। তো যাই হোক, আমাদের ভিডিওগুলোর নিয়ম এবং শর্তাবলীগুলো আপনারা যদিও বা জানেন, তবুও আরেকবার বলে দেওয়া হবে। একটা দুর্ধর্ষ টান টান ম্যাচ চলবে গিভঅ্যাওয়ে সিজনের যেহেতু চলছে। আর আমাদের গিভঅ্যাওয়ে সিজনের স্পেশাল উপর হচ্ছে গিয়ে Boat Immortal 131, যেটা আপনারা দেখতে পাবেন। আপনাদের ফেসবুকেও পোস্ট করা আছে, ইনস্টাগ্রামেও পোস্ট করা আছে, আর ইউটিউব কমিউনিটিতেও দেওয়া আছে। এবং তাছাড়া আমরা ডিসক্রিপশনে আমাদের সমস্ত নিয়ম এবং শর্তাবলীগুলো বলে দিয়ে রাখছি। আমরা তবুও একবার বলে রাখছি আপনাদের নিয়ম আর শর্তাবলীগুলো।
যেরকম প্রত্যেকটা ভিডিওতে Immortal Gamers সমস্ত নিয়মগুলো বলে দেয় এবং শর্তাবলী বলে দেয়, কেননা Immortal Gamers কথার খেলাপ কখনোই করে না, তাই শর্ত মনে করিয়ে দেয়, শর্তের খেলাপ কখনোই করে না, আর কথার খেলাপ তো কখনোই না। তো প্রথম নিয়মে যদি আসা যায়, Immortal Gamers যেটা আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের চ্যানেল, আপনাদের ইচ্ছা পূরণের চ্যানেল, সেই Immortal Gamers যাদের ভিডিও আপনারা দেখতে ভালোবাসেন, যে Immortal Gamers আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনারা পেতে পারেন। তার কারণ Immortal Gamers এরকম আরও নানান রকম এক্সাইটিং ক্যাম্পেন আনবে, just for you, just for your family, just for your loved ones. তাই Immortal Gamers subscribe করে বেল আইকনটি অবশ্যই টিপে দিতে ভুলবেন না। এবং নাম্বার 2, Immortal Gamers প্রত্যেকটি বড় ভিডিও, যেরকম এটা একটা বড় ভিডিও, প্রত্যেকটি ভিডিওতেই কমেন্ট্রির মাধ্যমে একটা করে কুইজ দেওয়া হবে সেই ভিডিও সংক্রান্ত। আপনারা সেই কুইজগুলোর উত্তর দিন, উত্তর দিয়ে নিচে লিখুন I love Immortal Gamers, ভিডিওর উত্তরটি যেটি কুইজের উত্তর হবে সেটি দিয়ে দিন।
এবং আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার নাম সেটা লিখে জানান আমাদেরকে। এবং নিয়ম 3-তে যদি যাওয়া যায়, আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে দিন। তার কারণ আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে মজা হয়, আমরা সেখানে নানা রকম এক্সাইটিং রিলস আনি, নানা রকম শর্টস ক্রিয়েট হয় এবং আরও এক্সাইটিং আপডেটস যেগুলো আমাদের গিভঅ্যাওয়ে সিজন সংক্রান্ত হয়। সমস্ত কিছু ইউটিউব কমিউনিটির মাধ্যমে দেওয়া সম্ভব না, ফেসবুক ইনস্টাগ্রামে আমরা আপনাদের কাছে আরও বেশি রিচ করার চেষ্টা করি। তাই অবশ্যই don't forget to follow us on Instagram and Facebook, our social media platforms, just to connect with Immortal Gamers more closely.
There will be 3 minutes added time.
That will enthusiast us. এবং অপোনেন্টের একটা দুর্দান্ত চেষ্টা ছিল, যাই হোক বিপদ কাটিয়ে উঠেছে। সমস্ত ডিফেন্স ওয়াল ব্রেক করলেও ওখান নিজের মধ্যেই একটা চায়নার গ্রেট ওয়াল, সেই প্রাচীর কখনোই ভাঙে না। যাই হোক, তো Half টাইমের খেলা আমরা ক্রস করে চলে এসেছি।
Neymar. Coming on the field is number 29, Kai Havertz.
এবার কিছু শর্তাবলী আপনাদেরকে মনে করিয়ে দিতে চাইবো। শর্তাবলীগুলো হলো, আমরা ইমর্টাল গেমার্স, আমরা যে Special এডিশনটি গিভঅ্যাওয়েতে দেবো চিন্তা করেছি, সেটি হচ্ছে বোটের, যেরকম অনেক বললো, বোটের special edition Immortal 131 with special blazing lights, with special neon lights, specially created for gamers.
Substitutions taking place.
তো সেইটি আমরা দেবো ঠিক করেছি। তো ধরুন বাই এনি চান্সেস যদি সেইটি আমাদের পক্ষে দেওয়া সম্ভব না হয়, সেটা not deliverable হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা কোনো ইকুইভ্যালেন্ট মডেল অবশ্যই আপনাদেরকে গিফট করব। আর নাম্বার 2, মনে রাখবেন যে 1 জুন থেকে আমাদের এই গিভঅ্যাওয়ে সিজন চলবে 10th October অবধি। 5 দিনের আমরা আপনাদের কাছ থেকে সময় নিয়ে নিচ্ছি। 15th অক্টোবরে লাকি উইনার্সদের নাম ঘোষণা করা হবে। তো বি শিওর যে 10th অক্টোবরের আগে আপনারা আমাদের এই গিভঅ্যাওয়ে সিজনে পার্টিসিপেট করুন এবং give your hands on with Immortal 131 special edition. আপনাদের যারা ভালোবাসার লোক আছে, আপনাদের ভাই বোন বন্ধুরা, তাদের সাথে এই আমাদের ইমর্টাল গেমার্সের ভিডিওগুলোকে ফলো করে দিন, সরি শেয়ার করে দিন এবং বলুন ইমর্টাল গেমার্সের এখানে মজা হয় এবং নানা রকম এক্সাইটিং গিফট দেওয়া হচ্ছে।
The attendance for this match was 71,649.
এবং last number 3, last but not the least, নিয়মগুলো পড়তে, নিয়মগুলোকে ফলো করুন। ও হো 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 হো, একটা দারুণ ট্যাকেল করা হয়েছিল অপোনেন্টের তরফ থেকে, দুজন মিলে ট্যাকেল করেছিল, রেফারি কোনো কথা মানতে নারাজ এবং একটা ইয়েলো কার্ড দিয়ে দিয়েছে এমবাপ্পেকে। কিন্তু আমার কিন্তু সত্যি সত্যি মনে হয়নি, আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন বিবেক অনুযায়ী আমি কখনোই বলবো না এটাকে ইয়েলো কার্ড বা পেনাল্টি দেওয়ার যোগ্য। তো যাই হোক, মেসি দায়িত্ব নেবে অবশ্যই, আর্জেন্টিনার কর্ণধার মেসি, মেসি দায়িত্ব নিয়েছে, টিমের দায়ভার নিয়েছে পেনাল্টি করার জন্য। আর একটা দুর্ধর্ষ গোল মেসির তরফ থেকে, অসাধারণ অসাধারণ।
মেসির সেই দুর্দান্ত সেলিব্রেশন আমরা সকলেই জানি।
যাই হোক, যেটা বলা হচ্ছিল যে রেফারিকে টাকা মানে আমরা মাঝে মধ্যে দিই, কিন্তু অপোনেন্টের দিকে বেশি মাঝে সময় ভুলে থাকে রেফারি। আমরা অনেক সময় আপনাদের দেখিয়েওছি হয়তো offside নেয় যেইগুলো সেইগুলোকে অফসাইড দিয়ে দিচ্ছে।
The goal scorer for Argentina after 65 minutes is number 9, Lionel Messi.
তবে আমি শুনছিলাম পেসের নতুন আপডেট আসবে যেটা তুমি ভিআরের ডিসিশন নিতে পারবে। তো আমি সেটা খুব চাইছি, কারণ রেফারি মাঝে মধ্যে এত ঘুষ খাচ্ছে যে আমাদের নইলে খুব সমস্যা হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এরকম চলতে থাকবে। খেলাতে আমরা আপাতত এক গোল লিডে এগিয়ে আছি, সেটাই সব থেকে বড় কথা। আপনাদের আশা করি তাই মনে হয়। তো 1-0 লিড যথেষ্ট বড় lead, not secure, but opponent যেভাবে এগিয়ে চলেছে, তো আপাতত 1-0 লিডে এগিয়ে আছি, সেটাই বড় কথা। অপোনেন্ট কিন্তু কোনোভাবেই ছাড়ার পাত্র না। আপনারা দেখছেন কীভাবে টান টান টক করে দিচ্ছে অপোনেন্ট, একদম কাটে কা টাক্কার যাকে বলে। অপোনেন্টের এখনও তারা নিজেদের পজিশন বাড়িয়ে চলছে, তারা হয়তো কোনোভাবে আমাদের প্লেয়ারদেরকে ডিফেন্সের ওয়ালকে কোনোভাবে কনফিউজ করার চেষ্টা করছে, বাট আমাদের ডিফেন্সের ওয়াল কিমিশ আরেকটা আক্রমণাত্মক জায়গায় পাস দিয়েছিল বলটা। বেলিংহাম একটা থ্রু পাস করতে চাইছিল, বাট হলো না। আমাদের শটল ব্যাকের কাছে বল আছে, শটল ব্যাকের কাছ থেকে বল নেওয়া আর বাঘের থেকে শিকার ছিনিয়ে নেওয়া একই ব্যাপার, যেটা কোনোদিনই সম্ভব না, আপনারা জানেন। শটল ব্যাক আবার অ্যাগ্রেসিভ ওয়েতে এগিয়ে যাচ্ছে, কিন্তু অপোনেন্ট বুঝতে পেরেছে শটল ব্যাকের থেকে তার একটা দুর্ধর্ষ সেভ। কিমিশের কাছে বল, কিমিশ আমাদের ডিফেন্স ওয়ালের একদম সেনাপতি বলা যেতে পারে, যেহেতু ডিফেন্সিভ মিডফিল্ডার, সমস্ত সিবিকে লিড করে। আর একটা বল দেওয়া হলো ওখানকে, ওখান আবার অপোনেন্টকে কনফিউজ করে একটা পাস পাসে খেলছে। অপোনেন্ট হয়তো একটা লার্জ পাসের, একটা লফটেড পাসের ওয়েট করছিল। এবার বেকেনবাওয়ার আশা করছি বলটাকে ডিফেন্স ওয়ালের বাইরে বার করে দেবে, সেটা বেকেনবাওয়ার না পারলেও সেটা শটল ব্যাক।
বলতে বলতে কুইজটা বলে রাখা বলো, আমাদের একটাই গোল হয়েছে, গোলটা কে দিয়েছে পেনাল্টি থেকে যেটা গোলটা হয়েছে গোলটা কে দিয়েছে? অপশন মেসি আর রোনাল্ডো। আপনারা অবশ্যই যেরকম বলা হয়েছে সেরকমভাবে কমেন্ট করুন। আরেকবার বলে দিচ্ছি, আমাদের একটাই গোল হয়েছে পেনাল্টি থেকে, সেটা কে দিয়েছে? Number 1 Messi, number 2 Ronaldo.
There will be 1 minute added time.
সবাই যেরকম বলা হয়েছে কমেন্ট করে আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি সবাইকে ইমর্টালস গেমার্সের পক্ষ থেকে।
ইমর্টাল গেমার্সের সাথে থাকুন, পাশে থাকুন। ইমর্টাল গেমার্সের প্রত্যেকটি ভিডিও দেখুন, আপনাদের লাভড ওয়ান্স, আপনাদের ফ্যামিলির সবার সাথে শেয়ার করুন। Thank you very much for supporting Immortal Gamers. ভালো থাকুন।